পৃথিবীর শস্য ভান্ডার করতে চান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও চাল উৎপাদন আমরা পৃথিবী পৃথিবীতে দ্বিতীয় সেকেন্ড পজিশন এট প্রেজেন্ট। এবং আপনারা যারা সিনিয়র জার্নালিস্ট আপনারা জানবেন, অন্যরাও জানে, কোনো এক সময় আমেরিকা বা বিদেশ থেকে চাল না আসলে আমাদের খাওয়া জুটত না। এটাকে প্লাস্টিক চাল বলতো। আমি নিজে খেয়েছি, থালের মধ্যে যখন ভাত পড়তো লাফ দিয়ে উঠত এবং প্রধানমন্ত্রী গিয়ে বলতো, আমার দেশের কি মানুষকে খাওয়াতে হবে, আমাকে চাল দাও। আজকে আজকে আমরা উল্টো, আমরা তো স্বয়ংভরই, আমরা বাংলাদেশকে, নেপালকে, ভিয়েতনামে চাল রপ্তানি করি। শুধু এটা নয়, আমরা সিরিয়াল যে আছে রপ্তানি Iraq, Saudi Arab, Iran, United Arab Emirates, এখানেও আমরা গম সহ বিভিন্ন জিনিস আমরা রপ্তানি করি। এবং গত বছর ভারতের রেকর্ড উৎপাদন হয়েছে তিনশো সাতচল্লিশ মিলিয়ন মেট্রিক টন প্রোডাকশন, এটা সর্বকালীন রেকর্ড হয়েছে। আমাদের রাজ্যে সতেরো আঠারোতে কত জনসংখ্যা ছিল? উনচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার। ওই সময় খাদ্য শস্যের চাহিদা কত ছিল? নাম্বারটা ভালো করে লিখবেন। সতেরো আঠারোতে ওই অর্থ বছর আমাদের রাজ্যের লোক সংখ্যা ছিল উনচল্লিশ উনচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার। ওই সময় খাদ্য শস্যের চাহিদা ছিল আট লক্ষ আটানব্বই হাজার মেট্রিক টন, উৎপাদন হয়েছিল সাত লক্ষ আশি হাজার মেট্রিক টন, ঘাটতি ছিল এক লক্ষ আঠারো হাজার মেট্রিক টন। এবার আসেন বর্তমান, বর্তমানে লোক সংখ্যা কত? বিয়াল্লিশ লক্ষ বাইশ হাজার। খাদ্যশস্যের চাহিদা কত? নয় লক্ষ তিপ্পান্ন হাজার মেট্রিক টন, উৎপাদন আট লক্ষ উনপঞ্চাশ হাজার মেট্রিক টন, ঘাটতি কত? এখনো ঘাটতি, ঘাটতি এক লক্ষ চার হাজার মেট্রিক টন। আগে ছিল ঘাটতি এক লক্ষ আঠারো হাজার মেট্রিক টন, লোক সংখ্যা বেড়েছে, তারপরেও ঘাটতি কমে এসে দাঁড়িয়েছে এক লক্ষ চার হাজার মেট্রিক টন। তদ্রূপ চালের ক্ষেত্রে সেম, সতেরো আঠারোতে আট লক্ষ ছাব্বিশ হাজার মেট্রিক টন উৎপাদন হয়েছে, না চাহিদা ছিল, আর উৎপাদন সাত লক্ষ সত্তর হাজার মেট্রিক টন, ছাপ্পান্ন হাজার চালের শর্ট ছিল সতেরো আঠারোতে। আর বর্তমানে চালের চাহিদা আট লক্ষ সাতাত্তর হাজার মেট্রিক টন, উৎপাদন আট লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন, ঘাটতি সাতচল্লিশ হাজার কমিয়ে এনেছি। লোক সংখ্যা বেড়েছে কিন্তু জায়গা কমে গেছে, জায়গা কমে গেছে, লোক সংখ্যা বেড়েছে, চাহিদা বেড়েছে, উৎপাদন বেড়েছে, এই জন্য গ্যাপটা কমে যাচ্ছে। কারণ আধুনিক বিজ্ঞানসম্মত চাষ। আপনারা জানেন আটান্নটা ব্লক আমাদের রাজ্যে, আটান্নটা ব্লকের মধ্যে বর্তমানে তিরিশটা ব্লক আমরা খাদ্যশস্যের স্বয়ংভর, তিরিশটা ব্লক, এতে আমরা মোটেই খুশি না। আপনারা জানেন আমাদের তিনটা ডিস্ট্রিক্ট খাদ্যের স্বয়ংভর, সিপাহীজলা, দক্ষিণ জেলা এবং গোমতী, এরা খাদ্যের স্বয়ংভর।